হ্যালো বন্ধুরা, আজ রথ। তো এই দেখুন রথের সব কিছু নিয়ে এসেছি, গাছ ফুল। তো আর এই যে ছেলের রথটা, তো এখন রথটা সাজিয়ে দেখুন, তো মালাটা গেঁথে নিই, দিয়ে আবার আপনাদের সাথে কথা বলছি। তো এই যে দেখুন একটা মালা গাঁথা কমপ্লিট হয়ে গেল। যে আমাদের গাছ থেকে গোলাপও নিয়ে চলে এসেছি। সাজানো হয়ে গেলে তারপর পুরোটা আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ড, ফাইনালি আমার রথ সাজানো কমপ্লিট। এই যে দেখুন কেমন হয়েছে বলবেন রথটি সাজানো। আর এই যে ভেতরে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা বসে আছে। রথ সাজানোটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর আজকে ভিডিও দিচ্ছি, আর হয়তো কয়েকদিন ভিডিও দেবো, এরপরে হয়তো আমি ভিডিও দিতে পারবো না, কারণ আমার খুবই বড় একটা রোগ হয়েছে, তার জন্য আমাকে চিকিৎসা করতে যেতে হবে। না পারি তাহলে আপনারা ভাববেন যে আমি চিকিৎসার জন্য গেছি। তো সবাই আমার পাশে থাকবেন, করবেন আর শেয়ার করবেন, আর সবাই আমার জন্য কামনা করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসতে পারি।